আগের দিনের vlogটা যেখানে শেষ করেছিলাম, তো তারপর থেকে আবার ভিডিওটা শুরু করেছি। তোমাদের দাদাভাইকে নিয়ে আসার পরে আমরা খেতে বসেছি, মানে আমি সবার আগে খেতে বসেছি, কারণ আমি খেয়ে বাড়ি যাব, জল ভরতে হবে। তো মা আজকে রান্না করেছিল ভাত, লাউ ঘন্ট, আর এখানে আমাকে দিচ্ছে ডাল, তারপরে দিয়েছে রুই মাছ, আর সকালবেলা ভাইকে টিফিনে বানিয়ে দিয়েছিল কুমড়ো আলুর তরকারি। তো সেই তরকারিটা ছিল, আমি বললাম দিয়ে দাও, আমিও খেয়ে নেব। তো সেগুলো খাওয়া দাওয়া করে খুব তাড়াহুড়ো করে আমি তারপরে বাড়িতে এসেছি। একদমই সময় ছিল না, সকাল থেকে জল ভরতে পারিনি, আর আমাদের তো টাইমে জল, তো ওই জন্য 4:30 বাজতে না বাজতেই একদম দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে একাই গাড়িটা নিয়ে চলে এসেছি। ওরা তিনজন খায়নি তখন, আমি আর আমার বাবাই খেয়ে নিয়েছিলাম। বাবা আমাদের জন্য অপেক্ষা করছিল, মাও অপেক্ষা করছিল যে আসলে পরে একবারে খাবে। তো তারপরে এই যে এখন বাড়ি এসে ঠাকুরের যেই থালা বাসনগুলো হালকা একটুখানি সার্ফ জলে ধুয়ে নেওয়ার দরকার, তো সেগুলো ভালো করে ধুয়ে মেজে নিচ্ছি, কারণ কালকেই তো বুঝতে পারছো এত কাজে চাপ থাকবে যে এইগুলো মানে করে উঠতে পারবো না, সময় খুব কম। কালকে অনেক কিছু কাজ আছে, যেরকম গ্যাস অফিসে যেতে হবে, তারপরে তোমাদের দাদাভাইয়ের রেশন কার্ডের অফিসে যেতে হবে। এখন এগুলো করিয়ে না নিলে পরে না খুব অসুবিধা হয়ে যাবে। আর তারপরে মানে 8 তারিখ থেকে, সেপ্টেম্বরের 8 তারিখ থেকে পুচকুসোনা শুভর আবার এক্সাম আছে, মানে পুজো শেষ হতে না হতেই আবার এদিকে বাচ্চাদের পড়াশোনার চাপ। তো যাই হোক, তারপরে আর কোনো ভিডিও করিনি, ওরা বাড়ি চলে এসেছিলো। তো এখানে তোমাদের দাদাভাই কী কী জিনিস এনেছে এবার তোমাদেরকে সেগুলো দেখিয়ে দেবো, কারণ ভিডিওটা খুব বেশি বড় করব না, দুদিন মিলিয়ে আমি একসাথে ভিডিওটা করছি। তো প্রথমেই দেখাচ্ছি পুচকুসোনার ছাতা। ও একটা ছাতা চেয়েছিল তোমাদের দাদাভাইয়ের কাছে যে বাবা আমার জন্য একটা Mumbai থেকে ছাতা এনে দিও। তো ছাতাটা খুব সুন্দর, ওপরেই কভার, আর ওপরটাতেই কিন্তু দেখো ছাতাটার মাথার টুপি, তো টুপিটাই হচ্ছে পুরোটা কভার। তো যাই হোক, ছাতাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সামনের দিকে খুব ভালো লাগছিলো। আর পুচকুসোনার মুখের হাসি দেখে বুঝতেই পারছো কতটা খুশি হয়েছে। আর তোমাদের দাদাভাই এই ছাতাটাকে একদম যত্ন করে সাথে করে নিয়ে এসেছে, কারণ এত বড় ছাতা তো লাগেজে যাবে না। তো তারপরে তোমাদেরকে আমি এক এক করে সব জিনিস দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবার চেষ্টা করব, কারণ দুদিনের ভিডিও দেবো। কালকের থেকে যাবে গণেশ পুজোর ভিডিও, কারণ আজকেই হচ্ছে গণেশ চতুর্থী, তোমরা আজকে যে ভিডিওটা দেখছো, কিন্তু আমি বেশি লং করতে চাই না ভিডিওগুলো, ওই জন্য তোমাদেরকে দুদিনের ভিডিও একসাথে দেবো। তো তোমাদের দাদাভাই আর পুচকুসোনা এখানে একটা পার্সেল খুলছে। তোমাদের দাদাভাইকে 15 আগস্টে দিয়েছিল কোম্পানির তরফ থেকে, কি আছে ও নিজেও জানে না, বলল বাড়িতে গিয়েই খুলবো। তো বাড়িতে এসে খুলেছে, খুব সুন্দর বাটির সেট, চীনামাটি ঠিক নয়, চীনামাটির জিনিস তো আমরা ব্যবহার করি, দেখলেই বোঝা যায় চীনামাটি নয়, কিন্তু একটা অন্য ধরনের চীনামাটির মতনই। তো তিনটে দিয়েছে বাটি আর তার সাথে তিনটে চামচ, খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জিনিসগুলো কিন্তু এক এক করে দেখো আর দেখে বলো যে কেমন লাগছে তোমাদের। আর ভিডিওটাতে কিন্তু একটা লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, তাহলে খুব ভালো লাগবে। আর যারা এই ভিডিওর দ্বারা জানছো যে আমাদের গণেশ পুজো হবে, কালকের থেকে গণেশ পুজোর ভিডিও শেয়ার করব, তারা কিন্তু অবশ্যই গণেশ পুজোর ভিডিওগুলো দেখো।
আর গণেশ পুজোর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপরে তোমাদেরকে এক এক করে সব কিছু দেখিয়ে দিই। তো এইখানে এটার মধ্যে রয়েছে অ্যালমন্ড বাদাম, এগুলো সব কাচের শিশিতে প্যাক করা, খুলিনি, কালকে বাদ দিয়ে পরশুদিন পুজো আছে, পুজোর দিনই খুলবো। তারপরে এর মধ্যে আছে কিশমিশ, এটাও কাচের বোতলের মধ্যেই ভরে রাখা। তো এগুলো সবই পুজোর জন্য বিশেষ করে আনা হয়েছে। তারপরে এখানে হচ্ছে পিস্তা বাদাম, এই বাদামটা একটু অন্য রকমের, তো এই বাদামটা তো মানে প্যাকিং করাই, একই রকম সেম কোম্পানি সেম বোতল। আর এটার মধ্যে হচ্ছে কাজু বাদাম। তো এগুলো শুধু পুজোর জন্য যতটা পরিমাণে দরকার ততটা নিয়ে এসেছে, কারণ ড্রাই ফ্রুটস খুবই মহঙ্গা, তোমরা সবাই সেটা জানো। এখানে রয়েছে ছোট সাবুদানার দুটো প্যাকেট, এগুলো ডিমার্ট থেকে শপিং করেছে। আর এগুলো হচ্ছে বড় সাবুদানার দুটো করে প্যাকেট, এগুলো সবই দেখো ওপরে ডিমার্ট লেখা আছে। এখানে এক প্যাকেট নকুনদানা নিয়েছে, যেটা আমি প্রত্যেক দিনে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল, যেটা খাওয়াও যাবে আবার প্রদীপ জ্বালানোতে ইউজ করা যাবে। তাতে কি হয়, তেলের যে চিপচিপে ভাবটা সেটা কিন্তু থাকে না, দিয়া তারপরে এইসব জিনিসগুলো তাড়াতাড়ি চিটচিটে হয় না। তারপরে রয়েছে এর মধ্যে দেশি মধু, কারোর কাছ থেকে পেয়েছিল তো সেখান থেকেই নিয়েছে অল্প করে, পুজোতে কাজে আসবে। আর নর্মালি মধুটা থাকলে তো খুবই ভালো, ঠান্ডা লাগলে খুব উপকার আমাদের খাওয়াটা। আর এখানে হচ্ছে দুটো ধূপকাঠি, আর এখানেও রয়েছে দুটো ধূপকাঠি। টোটাল এখানে চারটে ধূপকাঠির প্যাকেট আছে, চারটে নয় পাঁচটা, সরি পাঁচটা। এখানে হচ্ছে এলাইচি চা, যেটা আমি খেতে খুব ভালোবাসি, Mumbai য়ের ফেমাস সোলাঙ্কি এলাইচি চা। আর তারপরে আছে একটা নর্মাল চায়ের প্যাকেট। এই চায়ের প্যাকেটের মানে বিজনেস তোমাদের দাদাভাই মাঝে মধ্যে করে, এটা মানে আউটসাইডে বিজনেস করে, তো আমার জন্য একটা এনে দিয়েছে, আমি এখনও জানি না কেমন হবে। আর এটা হচ্ছে ঠাকুরের জন্য একটা খুব সুন্দর আর ভারী নতুনত্ব একটা হামল দিস্তা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো সবথেকে সুন্দর আমার এই হামল দিস্তাটা লেগেছে। আর তারপরে রয়েছে আমার জন্য মিক্সারের বাটি। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে দু দুটো বাটি ইউজ করতে পারছি না, তোমাদের দাদাভাইকে দিয়ে আনাবো। তো আমি শুরুতেই অর্ডার দিয়ে দিয়েছিলাম যে একটা মিক্সারের বাটি ভালো দেখে এনে দিও। তো এই যে মিক্সারের বাটি এনে দিয়েছে, কাল থেকে ইউজ করতে পারবো বা পুজোর দিন থেকে ইউজ করতে পারবো, খুবই মানে আমার অনেকটা কাজের হেল্প হবে। তারপরে রয়েছে এখানে দুটো চাকু। এই ছোটো চাকুটা আমি ইউজ করব ঠাকুরের ফল কাটা, তারপর ঠাকুরের কাজের জন্য, আর বড় চাকুটা আমার কিচেনের জন্য, রান্নাবান্না করার জন্য। তারপরে রয়েছে এখানে দুটো প্যাকেটের দুর্গ পাউডার, যেটা হোম করাতে কাজে আসবে। যখন আমাদের বাড়িতে গণেশ পুজোতে হোম হবে তখন একটা প্যাকেট ইউজ করবে, আবার সামনের বছর একটা প্যাকেট। আর এগুলো হচ্ছে জামা কাপড় কাচার ব্রাশ। এই ধরনের ব্রাশ এখানে চট করে পাওয়া যায় না, তাই আমি ওখান থেকেই বলেছি যে আমাকে দুটো এনে দিও। আর গণপতির জন্য স্পেশাল একটা দিয়া নেওয়া হয়েছে, দিয়াটা দেখো তোমাদের ভালো লাগবে। এর মধ্যে পিতল তামা সব কিছুই আছে। আর এগুলো কিন্তু অখণ্ড দিয়া, যেগুলো তেল দিয়ে রাখলে আর সলতেটা বড় করে দিলে কিন্তু অনেক সময় ধরে জ্বলে। তো এটা একদম ফুলের মধ্যে দিয়াটা বসানো।
তো তোমাদের কেমন লাগলো দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এখানে আছে অনেকগুলো কালারিং দিয়া, যেগুলো মোমবাতি দিয়ে ভেতরটা সাজানো। তবে এটা দীপাবলির জন্য এনে দিয়েছে অ্যাডভান্সে, এটা গণেশ পুজোর জন্য নয়। আর এখানে রয়েছে আপেল, ট্রেনের মধ্যে একটু সস্তায় পেয়েছে, বড় সাইজের আপেলগুলো তো নিয়ে এসেছে, এগুলো পুজোতেই কাজে আসবে, পরশু দিন আমরা ঠাকুরকে দিতে পারবো। আর এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম বাটির সেটটা, তো চলো একটু সামনের দিকে দেখাই। তো চামচগুলোও যেরকম ভারী, বাটিগুলোও খুব ভারী। আর এই চামচগুলো আর বাটিগুলো কিন্তু খুব কমই দেখা যায়। এগুলো চীনামাটির নয়, তোমাদেরকে যেমনটা বললাম, এটা অন্য কোনো জিনিস দিয়ে তৈরি করা। তো তারপরে রয়েছে এখানে কিছু বড় কাপ। বেশিরভাগ Mumbai য়ে এরকম বড় কাপ পাওয়া যায়, তবে এই কাপে চা খাওয়া সম্ভব নয়, অনেকটাই বড়। এর মধ্যে বাচ্চারা যে গ্লাসে করে দুধ খায় তার বদলে কাপে করেও খেতে পারবে। তো কাপের সাইজটা অনেকটাই বড়। আর তারপরে রয়েছে নারকেল। আমাদের এখানে নারকেলের দাম খুব বেশি, আর ওখানকার নারকেলের ভেতরে পুরটা খুব ভালো হয়, অনেকটা মোটা পুর হয়। তো সেই কারণে আমি ওখান থেকে নারকেল আনতে বলেছি। তো এখানে টোটাল 14টা নারকেল আছে। তো তারপরে আমরা রাত্রিবেলা এখানে সব কিছু লাইটিং করছিলাম, গণপতি বাপ্পার জন্য ডেকোরেশনটা করছিলাম। একটা পার্সেল আমাদের ভুল এসেছে, তাও ভাবলাম আমরা ডেকোরেশনটা স্টার্ট করে দিই, কারণ পরের দিন একদম সময় পাবো না। তো এখন রাত্রিবেলা লাইটিংয়ের সাথে ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাপ্পাকে বসানোর পরে কেমন লাগবে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো এটা করতে আমাদের মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা টাইম লেগেছে। আর ঘরে অনেকটাই ডেকোরেশন করা হয়েছে, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে আমি দেখাবার চেষ্টা করব। বাবাকে চালাতে দিয়েছে?
দিয়েছিলাম, আগে তো ঝটকা মেরে মেরে চালাচ্ছিল।
পারছে? চালিয়েছে? আমাকে নিয়ে যেতে পারবে অফিসে? না, আমাকে নিয়ে যেতে হবে অফিসে। ঘরের ভিতরে রাখো, ওইদিকে চলে যাও।
গাড়িটা কিন্তু গরম হয়ে যাবে।
গরম হলেও কিছু করার নেই, তাহলে চাদরটাতেই ঢাকা দিতে হবে। আজকে দুপুরের জন্য রান্না করেছি ডাল আর আলু ভাজা, আর পনিরের তরকারিটা পরে তৈরি করব, কারণ এখন আমাদেরকে যেহেতু বেরোতে হবে, আর শুভকেও টিউশন পড়তে দিতে পাঠাতে হবে, ওর যেহেতু টিউশন আছে। তো এখনকার সকালে আমাদের খাওয়ার জন্য করলাম আলু ভাজা, ডাল, আর পনিরটা এসে রান্না করব। তো এখন বাজে 11:45, আর পুচকুসোনা আমি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে বেরোবো। তো এ দেখো গ্যাসের ওভেনটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি, এটাকে নিয়ে যাব অফিসে দেব। আর তোমাদের দাদাভাইয়ের একটা রেশন কার্ডের কাজ আছে, সেটা করাবো। আর তারপরে আমরা চলে আসবো। বাড়ি আসার পরে আবার বিকালবেলা যাব পুজোর বাজার টাজার করতে। তারপরে আজকে ঠাকুর আসবে, তো আমি মাথা টাথা আঁচড়াবো, চুড়িদারটা পরলাম, জামা কাপড়টা চেঞ্জ করলাম, নাইটি পরেছিলাম। আর পুচকুসোনাও এখানে রেডি হয়ে গেছে, ও আমাদের সাথে যাবে, কারণ শুভ পড়তে গেছে। বললাম
আর আমি একটা কথা বলে দিই, আমি একজনাকে আঁকছি, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে। আর তোমাদেরকে তো বললাম যে শুভকে পড়তে যেতে হবে। তো ওকে ছাড়তে গেল, তোমাদের দাদাভাই ছাড়তে গেছে। ততক্ষণে আমি আর পুচকুসোনা রেডি হয়ে নিই, আমাদেরকে তিনজনাকে যেহেতু যেতে হবে। আর আসার পরেই বেরিয়ে যাব, কারণ 12টা বাজতে চললো, এসে আবার জলের কাজ করতে হবে, সবাইকে স্নান করতে হবে। তো চলো আমি তোমাদেরকে যতটা পারছি ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করছি, কারণ এখন প্রচুর পরিমাণে কাজ আর প্রচুর পরিমাণে টেনশন যেটাকে বলে। আর একটা পার্সেল ভুল এসেছিলো, তো সেই পার্সেলটা আজকে আবার দিয়ে গেছে, সেটা চেক করে দেখবো। তোমরা একটা পার্সেলের ভিডিওগুলো একটা আলাদা সেপারেট পাবে, আমি তো আগেই বলে রেখেছি, ওটা আমি আলাদা করে দেবো। আর আমরা সকালবেলা ডাল আলু ভাজা খেয়েছি, তোমাদেরকে দেখালাম। আর পনিরটা এখনো রান্না করার টাইম পাইনি, এসে রান্না করবো, কারণ আমাদের খেতে খেতে দেরি হবে। শুভ 1:30টার সময় পড়ে আসবে, তারপরে খেতে খেতে 2টো 2:30 বাজবে, তো ওই জন্য এখন আর করে রেখে গেলাম না। আর সামনের বাড়ি দিদির কাছ থেকে আমি গ্যাসের ওভেন চেয়েছি, উজালা গ্যাসের ওভেন আছে দিদির কাছে একটা এক্সট্রা, তো বললো তুমি ওটা নিও, দুদিন ইউজ করো, তোমার ওভেন যখন চলে আসবে তুমি আমাকে দিয়ে দেবে। তো আশা করছি কালকে আমাদের ওভেনটা পেয়ে যাবো, আজকে দিলে পরে। তো দিদির ওভেনটা কালকে বিকালের দিকে রিটার্ন করে দেবো, বা দুদিন হয়তো ইউজ করবো, তারপর আমি দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য সকালে রান্নাটা সেরে খেয়ে এখন দুপুরে রান্নাটা আবার এসে করবো, শুধুমাত্র পনিরের তরকারি করবো, ভাত টাত কিছু করতে হবে না। তো চলে এসেছে, যাস না গেটটা খুলে দিয়ে আয়, বাবা চলে এসেছে। তো চলো আমি রেডি হয়ে বেরোই।
আমাদের গ্যাস ওভেনটা যেহেতু দিয়ে এসেছি, তো সামনের বাড়ির দিদির কাছ থেকে একটা গ্যাস ওভেন নিয়ে নিয়েছি। আমাকে কয়েকদিন আগেই বলেছিল যে আমার কাছ থেকে ওভেনটা নিয়ে দুদিন ইউজ করো, যখন তুমি গ্যাস ওভেন ঠিক করতে দেবে। তো নিয়ে এসেছি, এটাতেই এখন পনিরের তরকারিটা রান্না করব, যেহেতু পনিরের তরকারি এখনও রান্না করিনি। তো আমাদের ফাইনালি দুটো কাজই হয়ে গেছে, গ্যাস অফিসের কাজও হয়ে গেছে, রেশন কার্ডেরও কাজ হয়ে গেছে। এরপরে আমি তোমাদের সাথে ভিডিওটা একদম বিকাল থেকে শুরু করব, কারণ খুবই খিচিবিচি আর ভিডিও অনেকটা যেহেতু বড় হয়ে যাবে সেই কারণে। তো তারপরে আমরা বেরিয়েছি, এখন মোটামুটি 5:30টার ওপরে বাজে। শুভকে পড়াতে এসেছে স্যার, আর পুচকুসোনা গেছে নাচের ক্লাসে, আজকে নিয়ে যেতে পারিনি। আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছি এখন পুজোর বাজার করতে। যতটা সম্ভব হবে বাজার তাড়াতাড়ি করে এসে আবার আমরা যাব ঠাকুর আনতে। তো বাজারে যাওয়ার সাথে সাথেই দেখলাম বাজারে খুব একটা ভিড় নেই, এটাই একটা জিনিস ভালো লাগলো, তাড়াতাড়ি আমরা শপিংটাও করতে পেরেছি। আর গণপতি বাপ্পার দর্শন পেলাম, তো দেখতেই পাচ্ছ টোটোর মধ্যে গণপতি বাপ্পা বসে আছে। তো যাই হোক, কারোর বাড়িতে বাপ্পাকে নিয়ে যাওয়া হচ্ছে, আজকেই ঠাকুর নিয়ে যায় অনেকেই, আবার পরের দিন সকালেও অনেকে নিয়ে আসে, আমরাও আজ রাতেই আনবো। তো আমরা এখন দশকর্মার দোকানের বাজারহাট করছি, তারপরে কিছু জামা কাপড় কেনা হবে, ফুলের মালা নেওয়া হবে, বলতে পারো এখনও অনেক কিছু শপিং করা বাকি আছে। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি বাপ্পাকে নিতে। তো তোমাদেরকে আমি এই ভিডিওতেই ফেস দেখিয়ে দিচ্ছি, এমন নয় যে নেক্সট ভিডিওতে দেখাবো, সিক্রেট রাখবো, এমনটা কোনো ব্যাপার নয়। কারণটা কি বলো তো, কারণ আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর আজকের দিনে যদি বাপ্পার ফেস তোমরা না দেখতে পারো তাহলে তো আর কিচ্ছু বলার নেই। আর আমি চাই না যে তোমাদেরকে সিক্রেটভাবে আবার নেক্সট ভিডিওতে দেখাবো বলে রেখে দেবো, তেমনটা একদমই নয়। তোমাদের জন্য স্পেশালি আমি ভিডিওটা করেছি। তো বাপ্পার ফেসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার কিন্তু বাপ্পার হাইট শুভর বসে থাকার হাইটের মতনই করা হয়েছে, আর এই মাপটাই নেক্সট টাইম কিন্তু থাকবে।
মঙ্গল মূর্তি,
মরিয়া মরিয়া মরিয়া
মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি।
মরিয়া মরিয়া।
এবার ঘষে এদিকটায় গেটের দিকে মুখটা করে দাও।
ছাড়া না, এদিকটা এরকম
হয়েছে?
ক্রস।
ওরকম মাটিটাকে ধরিস না শুভ, নিচের বাস ধর।
অসুবিধা হবে না, তুমি ঠেলা দাও না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাগাবি না, ঘষে ঘষে বাবা।
স্লিপ কাটবে। ঘষে ঘষে।
হ্যাঁ
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে। হ্যাঁ,
আস্তে আস্তে বেরো।
এবার সটাই দেন।
তো আমরা বাপ্পাকে নিয়ে আসার পরে পাশের বাড়ি দিদির মেয়েকে বললাম যে তুই একটু আলপনা দিয়ে দে, যেহেতু ও খুব সুন্দর আলপনা দিতে পারে। আলপনা তো আমি খুব একটা ভালো দিতে পারি না, তো একদমই কাঁচা আলপনাটা দেখে বুঝতেই পারছো। তো আলপনাটা সবেও দিয়ে গেছে। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর জামা কাপড় চেঞ্জ করে আমি ঠাকুরের জিনিসপত্র যেগুলো ঘরের মধ্যে মানে রাখা রয়েছে, এখনও গোছানো হয়নি, সেগুলো তোমাদেরকে কিন্তু আমি এক এক করে দেখাবো। আর ভিডিওটা খুবই ছোটোর মধ্যে করেছি, দুদিনের ভিডিও একসাথে করেছি। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো পুজোর বাজারের মধ্যে কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই আছে মুদিখানা দোকানের কিছু জিনিস যেগুলো আমাদের লাগবে এই 4-5 দিন। আর মুদিখানা দোকানের ব্যাগটা আলাদাই করেছি, আসার সময় মালপত্র নিয়ে আসলাম। আর এখানে রয়েছে 10 বাটি কিন্তু লাড্ডু, বাটি বলবো কি বক্স লাড্ডু আছে, কারণ শুভর মানসিকের লাড্ডু 101টা লাড্ডু কালকে বাপ্পাকে দেওয়া হবে। তো বাবা একটা তাল দিয়ে গেছে ছোট দেখে বাপ্পাকে দেওয়ার জন্য। আর এখানে আমি একটা ঝাড়ু নিয়েছি বিছানা ঝাড়ার, তার সাথে ব্যাগের মধ্যে রয়েছে 3টে ডাব পুজো করতে লাগবে। আর এখানে দশকর্মার দোকানের সব কিছু জিনিসপত্র, ঘোড়া থেকে শুরু করে তারপরে আমাদের বাড়িতে খাওয়ার জন্য নর্মাল কাগজের পাতা। আর এখানে রয়েছে দই, 3 রকমের মিষ্টি, ঠাকুরের জন্য রয়েছে রজনীগন্ধার মালা, তার সাথে রয়েছে গাঁদা ফুলের মালা যেগুলো পুজো করতে আমাদের দরকার পড়বে। তারপরে এখানে পান, কলা, চিড়ে, মুরগি সব কিছু আছে। আমি এখানে ওপর থেকেই তোমাদেরকে সব দেখাচ্ছি। এত কিছু দেখাবার খুব একটা টাইম হবে না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি 1টা মতন বাজে। তোমাদের দাদাভাই ওরা সকালবেলা গঙ্গা জল নিয়ে এসছে, তারপর আমি এখানে সব বাসন টাসন পরিষ্কার করে রেখেছি, এগুলো সব গুটাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকের ব্লগ দেখতে কিন্তু কেউ ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই। Take care, good night, bye.